আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আমরা যারা নতুন তাদের জন্য আজকের এই আরবিমূলক ভিডিও শেখা জরুরি। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনা জোয়ান অর্থ হচ্ছে আমার খিদা পেয়েছে। আমার খিদা পেয়েছে আরবিতে বলতে হবে আনা জোয়ান। এখানে আনা অর্থ আমার, জোয়ান অর্থ খিদা পেয়েছে। তাহলে আমরা শিখলাম আনা জোয়ান আমার খিদা পেয়েছে। আনা আবগা আক্কেল চাই অর্থ হচ্ছে আমি কিছু খেতে চাই। আমি কিছু খেতে চাই আরবিতে বলতে হবে আনা আবগা আক্কেল চাই। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ লাগবে বা চাই, আনা আবগা আমি চাই বা আমার লাগবে, আক্কেল অর্থ খাওয়া বা খেতে, চাই অর্থ কিছু, আক্কেল চাই কিছু খেতে। তাহলে আমরা শিখলাম আনা আবগা আক্কেল চাই অর্থ হচ্ছে আমি কিছু খেতে চাই। ইনতারু বাকালা অর্থ হচ্ছে তুমি দোকানে যাও। তুমি দোকানে যাও আরবিতে বলতে হবে ইনতারু বাকালা। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া বা যাও, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান। তাহলে আমরা শিখলাম ইনতারু বাকালা অর্থ হচ্ছে তুমি দোকানে যাও। ইনতা ইয়েস আক্কেল এবগা শিল অর্থ হচ্ছে তোমার কি খাবার লাগবে নাও। তোমার কি খাবার লাগবে নাও আরবিতে বলতে হবে ইনতা ইয়েস আক্কেল এবগা শিল। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, ইয়েস অর্থ কি, ইনতা ইয়েস তোমার কি, আক্কেল অর্থ হচ্ছে খাবার বা খাওয়া, এবগা অর্থ লাগবে, আক্কেল এবগা খাবার লাগবে, শিল অর্থ নেওয়া বা উঠানো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস আক্কেল এবগা শিল অর্থ হচ্ছে তোমার কি খাবার লাগবে নাও। আয়না মা আবগা সাই অর্থ হচ্ছে আমার কিছু লাগবে না। আমার কিছু লাগবে না আরবিতে বলতে হবে আনা মা আবগা সাই। এখানে আনা অর্থ আমি বা আমার, মা অর্থ না, আবগা অর্থ লাগবে বা দরকার, মা আবগা লাগবে না, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম আনা মা আবগা সাই অর্থ হচ্ছে আমার কিছু লাগবে না। জিব আসির আনালি অর্থ হচ্ছে আমার জন্য জুস আনো। আমার জন্য জুস আনো আরবিতে বলতে হবে জিব আসির আনালি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, আসির অর্থ জুস, জিব আসির জুস আনো। আনা অর্থ আমি বা আমার, লি অর্থ জন্য, আনালি আমার জন্য। তাহলে আমরা শিখলাম জিব আসির আনালি অর্থ হচ্ছে আমার জন্য জুস আনো বা আমার জন্য জুস দিয়ে যাও। ফি হেনা কবুজ অর্থ হচ্ছে এখানে রুটি আছে। এখানে রুটি আছে আরবিতে বলতে হবে ফি হেনা কবুজ। ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে, কবুজ অর্থ হচ্ছে রুটি। তাহলে আমরা শিখলাম ফি হেনা কবুজ অর্থ হচ্ছে এখানে রুটি আছে।
আনা মাফি আক্কেল কবুজ অর্থ হচ্ছে আমি রুটি খাবো না। আমি রুটি খাবো না আরবিতে বলতে হবে আনা মাফি আক্কেল কবুজ। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, আক্কেল অর্থ খাওয়া, মাফি আক্কেল খাবো না, কবুজ অর্থ রুটি। তাহলে আমরা শিখলাম আনা মাফি আক্কেল কবুজ অর্থ হচ্ছে আমি রুটি খাবো না। আনা আক্কেল রুজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আমি ভাত খাবো আরবিতে বলতে হবে আনা আক্কেল রুজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত। তাহলে আমরা শিখলাম আনা আক্কেল রুজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আর যদি আক্কেল তো বলি তাহলে খেয়েছি, আনা আক্কেল তো রুজ আমি ভাত খেয়েছি। ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুম, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে বা তুমি কবে রুমে আসো। হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। এটা তুমি কিভাবে জানো আরবিতে বলতে হবে হাদা ইনতা কেফ মালুম। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ তুমি, হাদা ইনতা এটা তুমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা বা বোঝা, কেফ মালুম কিভাবে জানো বা কিভাবে বুঝলে। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো বা এটা তুমি কিভাবে বুঝলে। আনা ফি শুয়াইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলতে হবে আনা ফি শুয়াইয়া তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, আনা ফি আমি আসি, শুয়াইয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ অসুস্থ, শুয়াইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা ফি শুয়াইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি বা আমি একটু দুর্বল আছি। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলতে হবে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ করা, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। লাহালু কেফ সাউই হাদা অর্থ হচ্ছে একা এটা কিভাবে করব। একা এটা কিভাবে করব আরবিতে বলতে হবে লাহালু কেফ সাউই হাদা। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, কেফ অর্থ হচ্ছে কিভাবে, লাহালু কেফ একা কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ এটা, সাউই হাদা এটা করব। তাহলে আমরা শিখলাম লাহালু কেফ সাউই হাদা অর্থ হচ্ছে একা এটা কিভাবে করব। এসমা লাতরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। শুনুন ভিতরে যেও না আরবিতে বলতে হবে এসমা লাতরু দাখেল। এখানে এসমা অর্থ শোনা বা শুনুন, লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতরু যেও না বা মাফিরু যেও না, দাখেল বা যাওয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এসমা লাতরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না।
মমনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলতে হবে মমনু উদখুল জুয়া। এখানে মমনু অর্থ নিষেধ, উদখুল অর্থ প্রবেশ, জুয়া অর্থ ভিতরে। তাহলে আমরা শিখলাম মমনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। এমসি মাই আনা অর্থ হচ্ছে আমার সাথে চলো। আমার সাথে চলো আরবিতে বলতে হবে এমসি মাই আনা। এখানে এমসি অর্থ চলা বা হাঁটা, মাই অর্থ সাথে, আনা অর্থ আমি বা আমার। তাহলে আমরা শিখলাম এমসি মাই আনা অর্থ হচ্ছে আমার সাথে চলো। মালিশ আলিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। মাফ করবেন এখন দেখেছি আরবিতে বলতে হবে মালিশ আলিন সুফ। এখানে মালিশ অর্থ হচ্ছে মাফ করা, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, সুফ অর্থ দেখা বা দেখেছি, আলিন সুফ এখন দেখেছি। তাহলে আমরা শিখলাম মালিশ আলিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। সাদিক তাল হেনা অর্থ হচ্ছে বন্ধু এদিকে আসো। বন্ধু এদিকে আসো আরবিতে বলতে হবে সাদিক তাল হেনা। সাদিক অর্থ বন্ধু, তাল অর্থ আসা বা আসো, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম সাদিক তাল হেনা অর্থ হচ্ছে বন্ধু এদিকে আসো বা বন্ধু এখানে আসো। আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলতে হবে আলিউম আনা ফি ফাদি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ আমি, আলিউম আনা আমি আজ, ফি অর্থ আসি, ফাদি অর্থ খালি বা অবসর, ফি ফাদি অবসর আছি। তাহলে আমরা শিখলাম আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা সুগুল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে বা আমার কাজ দরকার। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।